প্রতি মাসের শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ তিথিতে একাদশী আসে, আর প্রতিটি একাদশীরই কিছু না কিছু গুরুত্ব থাকে। তেমনি সামনে আসছে দেবশয়নী একাদশী। রাত পোহালেই পালিত হবে এই একাদশী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী নামে পরিচিত। এই বিশেষ দিনটিতেই ঘুমোতে যান ভগবান শ্রী বিষ্ণু। 4 মাস পর তাঁর ঘুম ভাঙে। তার জেগে ওঠার দিনটিকে বলা হয় প্রবোধিনী বা উত্থান একাদশী। শাস্ত্রমতে এই চতুর্মাসে জীবনে সুখ শান্তি বজায় রাখতে নানাবিধ নিয়ম পালন করা উচিত। কিন্তু জানেন কি, এই দেবশয়নী একাদশীর দিন থেকে আগামী 4 মাস পর্যন্ত কি কি কাজ করবেন আর কি কি কাজ একদম ভুলেও করবেন না? জানেন দেবশয়নী একাদশীতে শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে কোন কোন কাজ করা উচিত? বন্ধুরা, দেবশয়নী একাদশীর করণীয় কাজ সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৈষ্ণব মতে বছরভর একাদশীর দিনগুলিতে যে ব্রত পালনের বিধান আছে, সেই চক্রের মধ্যেই শুরু হয় শয়ন একাদশী ব্রত। তাই একে প্রথমা একাদশীও বলা হয়। বিষ্ণু পুরাণে আবার শয়নী একাদশীর একটি ব্যাখ্যা আছে। ভগবান শ্রীহরির বড় ভক্ত ছিলেন রাক্ষস হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ। বিষ্ণু বিরোধী হিরণ্যকশিপুকে বিষ্ণুর অবতার নরসিংহদেব বধ করেন। প্রহ্লাদের নাতি ছিলেন পাতালের রাজা বলি। তিনিও ছিলেন ধার্মিক ও একই সঙ্গে দয়ালু। ত্রিলোক জয় করার পর তার অহংকার ভাঙতে নারায়ণ স্বয়ং বামন অবতারে আবির্ভূত হন। বলির কাছে ত্রিপদ ভূমি দানের জন্য প্রার্থনা করেন। বলি ত্রিলোক দান করলেও বামনের জন্য সে জমি কমই পড়ে যায়। বলি তখন নিজের মাথা পেতে দেন। তাই বলা হয় এই 4 মাস নারায়ণ বলিকে দেওয়া বর অনুযায়ী তার কাছে বিশ্রাম নিতে চলে যান। এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, চলুন জেনে নিই। এই সময় কোনো শুভ কাজ না করাই ভালো। বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশের মতো শুভ কাজগুলি এড়িয়ে চলা উচিত। তবে এই সময় উপবাস করলে বিছানা কিংবা মেঝেই কার্পেট পেতে ঘুমানো উচিত। কি কি করবেন? এ সময় ভগবান শিবের আরাধনা করলে মঙ্গল হয়। শ্রাবণ মাসে নিরামিষ খাওয়ার চল রয়েছে। মদ্যপান, ধূমপান থেকে দূরে থাকাই শ্রেয়। চেষ্টা করুন এই সময়টা কোথাও ঘুরতে না যাওয়ার। কারো প্রতি বিদ্বেষ রাখবেন না, লোকবিদ্যা অহংকার করতে নেই।
বিশ্বাস করা হয় যে সঠিক আচার নিয়ম মেনে দেবশয়নী একাদশী ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি মেলে, মানুষের জীবন থেকে সমস্ত বাধা দূর হয়, অর্থনৈতিক সমস্যাও মিটে যায়। এই ব্রতের প্রভাবে ভগবান বিষ্ণুর পাশাপাশি অশ্বত্থ গাছের পুজো করলেও বিশেষ উপকার মেলে। বেদ পুরাণেও একাদশী ব্রতের প্রভাবের কথা বলা আছে। একাদশী ব্রত পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তির প্রতিটি ইচ্ছে পূরণ হয়। ভগবান বিষ্ণু যখন 4 মাসের জন্য বিশ্রামের জন্যে পাতাল লোকে পৌঁছে যান, তখন থেকেই সমস্ত ধরনের মাঙ্গলিক কাজকর্ম বন্ধ করে দিতে হয়। হিন্দু নিয়ম নীতি অনুযায়ী দেবশয়নী একাদশী থেকে শুরু করে দেব প্রবোধিনী একাদশী পর্যন্ত সময়কালকে চতুর্মাস বলা হয়। এই সময়ে বিবাহ, গৃহপ্রবেশ, নতুন যানবাহন বা বাড়ি কেনাকাটা এবং মুন্ডনের মতো শুভ কাজ করা যায় না। এই 4 মাস ঈশ্বরের উপাসনায় সময় ব্যয় করা উচিত। দেবশয়নী একাদশীতে ভগবানের আশীর্বাদ লাভ করতে অবশ্যই বিষ্ণু সহস্র নাম জপ করুন। দেবশয়নী একাদশীর দিন সকালবেলায় স্নান সেরে ভক্তিভরে বিষ্ণুকে ডাকুন এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। এর ফলে সকল পাপ থেকে মুক্তি মিলবে, অন্তরাত্মা জাগরিত হবে, মানসিক শান্তি লাভ করবেন। তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করুন। দেবশয়নী একাদশীর পবিত্র সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ জ্বালাতে ভুলবেন না যেন। তুলসী হল নারায়ণের স্ত্রী এবং তুলসী নারায়ণের অত্যন্ত প্রিয়। এদিন নারায়ণকে অবশ্যই তুলসী পাতা দিয়েই ভোগ ও নৈবেদ্য নিবেদন করুন। তুলসী গাছে খোদ মা লক্ষ্মীর বাস বলেই মানা হয়, তাই এদিন তুলসীর তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এদিন গুড় মিছরি দিয়ে তুলসী গাছের পুজো করলে সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে। লক্ষ্মীনারায়ণের ছবি সহ মুদ্রা কিনে আনুন। দেবশয়নী একাদশীর পবিত্র তিথিতে লক্ষ্মীনারায়ণের ছবি আঁকা রূপোর মুদ্রা কেনা শুভ। এই কয়েন ঠাকুরের আসনে রাখুন। এর ফলে বাস্তুদোষ কাটবে, আর্থিক দিক থেকে লাভবান হবেন। হলুদ ফুল ও হলুদ কাপড় নিবেদন করুন। হলুদ রং নারায়ণের অতি প্রিয়। দেবশয়নী একাদশীতে হলুদ ফুল ও হলুদ রঙের পোশাক নারায়ণকে নিবেদন করুন। এর ফলে অর্থাগম হবে এবং ঋণের জাল থেকেও মুক্তি পাবেন। দরিদ্রদের সাহায্য করুন। দেবশয়নী একাদশীর দিন দরিদ্র নারায়ণ সেবা করান। অভাবী মানুষদের খেতে দিন। এদিন সাধ্যমতো হলুদ শস্য, ঘি, গুড়, হলুদ ফল, হলুদ মিষ্টি, হলুদ বস্ত্র দান করুন। এর ফলে জীবনে সৌভাগ্য বজায় থাকবে।
এদিন ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখতে চাইলে দেবশয়নী একাদশী তিথিতে দক্ষিণাবর্তী শঙ্খের জল ও জাফরান ঢেলে ভগবান বিষ্ণুর জলাভিষেক করুন। এতে শ্রী বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ মিলবে। দেবশয়নী একাদশীর রাতে ভগবান বিষ্ণুর ছবির কাছে 1 টাকার মুদ্রা রাখুন। এই মুদ্রাটি সারা রাত সেখানে রাখলে পরদিন সকালে এই কয়েনটিকে লাল কাপড়ে বেঁধে টাকার বাক্সে নিরাপদ জায়গায় রেখে দিন। এমনটা বিশ্বাস করা হয় যে এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং কখনোই অর্থাভাব হয় না সংসারে। তুলসী পুজো। বিবাহিত জীবনে সুখ পেতে দেবশয়নী একাদশীর দিন তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন এবং লাল চুনরি অর্পণ করুন মাতা তুলসী দেবীকে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করার সময় 11 বার তুলসী গাছ প্রদক্ষিণ করুন। এই প্রতিকারে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। কর্মজীবনে অগ্রগতি চাইলে, সন্তানের পড়াশোনার আগ্রহ চাইলে এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত করতে চাইলে দেবশয়নী একাদশীর পবিত্র দিনে দান ধ্যান করুন। অভাবী মানুষকে অর্থ, খাদ্য, বস্ত্র সাহায্য করুন। এতে ভগবান শ্রীহরি প্রীত হন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদও বজায় থাকে ব্যক্তির জীবনে। কথিত আছে, দেবশয়নী একাদশীর উপবাস মনকে স্থির করে এবং জীবনকে সুখী করে তোলে। দেবশয়নী একাদশীর উপবাসে 7 জন্মের পাপ ধুয়ে যায় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। এই উপবাসের প্রভাবে মানুষকে নরকের যাতনা সহ্য করতে হয় না, অকাল মৃত্যুর ভয় থাকে না। দেবশয়নী একাদশীর উপবাস পালন করলে সিদ্ধি অর্জিত হয়। দেবশয়নী একাদশীর উপবাস ও শ্রীবিষ্ণুর আরাধনা করলে মন পবিত্র হয়, মানসিক ব্যাধি দূরীভূত হয়। দেবশয়নী একাদশীর দিনে ভুলেও তুলসীকে জল নিবেদন করবেন না। এই দিনে শ্রীবিষ্ণুর প্রিয় তুলসী মাতাও নির্জলা উপবাস পালন করেন। এছাড়া এই দিনে তুলসী ডাল ভাঙবেন না, তুলসী পাতা ছিঁড়বেন না, এতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। দেবশয়নী একাদশীতে পরনিন্দা পরচর্চা করা একেবারেই উচিত নয়, এতে আপনি পাপের অংশীদার হতে পারেন। দেবশয়নী একাদশীতে ভাত বা চালের দ্রব্য খাওয়া নিষিদ্ধ, এতে করে পরের জন্মে কীট পতঙ্গ যোনিতে জন্ম হয়। এই একাদশীতে মহিলাদের সাথে খারাপ কথা বলা উচিত নয়, মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। এই একাদশীর উপবাসের জন্য দশমী তিথি থেকে দ্বাদশী তিথি পর্যন্ত ব্রহ্মচর্য পালন করুন। দেবশয়নী একাদশীর উপবাসে দেহের পাশাপাশি মনের পবিত্রতা বজায় রাখা জরুরি। মনে খারাপ চিন্তা আনবেন না, কাউকে খারাপ কথা বলবেন না, এতেই শ্রী বিষ্ণু প্রসন্ন হন।
এ সময় ভগবান থাকেন নিদ্রামগ্ন। শাস্ত্র অনুযায়ী হরি এবং দেবের অর্থ তেজ এবং তত্ত্ব। এ সময় থেকে সূর্য, চাঁদ এবং সমগ্র প্রকৃতির তেজ কমতে থাকে। তাই মনে করা হয় দেবতা শয়ন নিয়েছেন। তেজ, তত্ত্ব এবং শুভ শক্তি কমজোর হওয়ার পর কারো কোনো কাজের ফল শুভ হয় না। এছাড়া কাজে নানা বাধা আসার সম্ভাবনা তৈরি হয়। তাই এই সময় থেকে আগামী 4 মাস পর্যন্ত কোনো শুভ কাজ করা হয় না হিন্দু ধর্মে। দেবশয়নী একাদশীর সঙ্গে সঙ্গে চতুর্মাসের সূচনা হয়। এ সময় যে কোনো শুভ কাজ বর্জিত মনে করা হয়। এই 4 মাসের জন্য ভগবান বিষ্ণু সৃষ্টির সমস্ত ভার অর্পণ করে থাকেন ভগবান শিবের হাতে এবং নিজে 4 মাস যোগনিদ্রায় চলে যান। 4 মাস পর দেবউত্থানী একাদশীতে বিষ্ণু পুনরায় যোগনিদ্রা থেকে জাগরিত হন, আর তারপর থেকেই আবারও শুরু হয় শুভ কাজের সময়। এদিন কিভাবে পুজো করবেন? রাত্রে বিশেষ বিধি বিধান মেনে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করুন। সারা রাত্রি জাগরণ করুন। হলুদ বস্ত্রে সাজিয়ে দিন ভগবান শ্রীবিষ্ণুর আসন। মন্ত্রোচ্চারণ করে ভগবান শ্রীবিষ্ণুর কাছে প্রার্থনা করুন তার কৃপা লাভের জন্য। এই মন্ত্রে পুজো করুন। সুপ্তে তয়ি জগন্নাথ যম সুপ্তম ভবেদিদম বিবুদ্ধে তয়ি বুদ্ধং চ জগৎ সর্ব চরাচরম। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এই দেবশয়নী একাদশীর পেছনে কোন মাহাত্ম্য রয়েছে এবং এই ব্রতের তাৎপর্য কী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়নী একাদশী তিথি নামে শাস্ত্রে অভিহিত। জাগতিক যত তমবিকার আছে এই দেবী তা নাশ করে বা দূর করে এবং ভক্তকে মুক্তি প্রদান করেন। সেই জন্য এই দেবী শ্রী শ্রী শয়নী একাদশী দেবী নামে খ্যাতি লাভ করেছেন। এই শয়নী একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লা একাদশী পর্যন্ত ক্ষীর সাগরে ভগবান শ্রী বিষ্ণু আরোহণ করেন শেষ নাগ রচিত শয্যায়। সেই জন্য এই একাদশী তিথিকে শয়ন একাদশী বলে। এছাড়াও এই একাদশী দেবীর আরও নামের মধ্যে আছে দেবশয়নী, বিষ্ণু শয়নী, পদ্মনাভ, শ্রীহরিশয়নী ইত্যাদি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন, রাজা এই একাদশী ব্রত পালন করলে পালনকারী মানুষের মুক্তি লাভের সহায়ক হবে। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশী মাহাত্ম্য সম্পর্কে বর্ণিত রয়েছে। ধর্মপুত্র যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বললেন, হে দয়াময়, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান বললেন, এই একাদশীর নাম শ্রী বিষ্ণু শয়নী একাদশী ব্রত। একদা দেবর্ষি নারদ ব্রহ্মার নিকটে গিয়ে তাকে প্রণাম করে বললেন, হে পিতামহ, আপনি শাস্ত্র বিশারদ, তাই জিজ্ঞাসা করছি, আষাঢ়ের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কি তা আমায় বলুন।
প্রজাপতি ব্রহ্মা বললেন, সূর্যবংশের পরম ধার্মিক চক্রবর্তী সম্রাট ছিলেন মান্ধাতা। তিনি পুত্রের সমান প্রজা পালন করতেন। তার রাজ্যে প্রজারাও খুব খুশি ছিলেন। কিন্তু সেই রাজ্যে এক অঘটন উপস্থিত হলো। প্রায় 3 বছর ধরে রাজ্যে বৃষ্টি হলো না। অন্নাভাবে প্রজাগণ হাহাকার করতে শুরু করলো। তারা পীড়িত হয়ে রাজার কাছে দুঃখের কথা জানালে রাজা মান্ধাতা চিন্তা করলেন, রাজার দোষেই দেবতারা রুষ্ট হন আর প্রজাগণ কষ্ট পান। কিন্তু রাজা ভাবলেন, তিনি জ্ঞানত তো কোনো অন্যায় করেননি, কিন্তু প্রজাদের কল্যাণ তো করতেই হবে। এমনই চিন্তা করে কিছু প্রধান ব্যক্তিকে সঙ্গে নিয়ে রাজা অঙ্গিরা ঋষির আশ্রমে গমন করে ভক্তিভরে মুনির চরণ বন্দনা করে বললেন, ধর্ম অনুসারে আমি পৃথিবী পালন করি, তথাপি 3 বৎসর রাজ্যে বৃষ্টি হচ্ছে না, অন্নাভাবে প্রজাগণ ক্ষয় পাচ্ছে। যে উপায়ে দুঃখ দূর হবে সেই উপদেশ আমায় দিন। তখন ধ্যানযোগে মহর্ষি অঙ্গিরা ঋষি অনাবৃষ্টির কারণ জ্ঞাত হয়ে বললেন, হে রাজন, এখন সত্য যুগ চলছে। এই যুগে ছোট পাপেরও ভয়ঙ্কর দণ্ড হয়। বিপ্র ব্যতীত অন্যের তপস্যা সিদ্ধ হবে না। কিন্তু বর্তমানে এক শূদ্র তপস্যা করছে, সেই অপরাধেই এমন অবস্থা হলো তোমার রাজ্যের। কাজেই তাকে বিনাশ করলে রাজ্যে বৃষ্টিপাত হবে। কিন্তু রাজার হৃদয় এক নিরপরাধ শূদ্র তপস্বীকে হত্যার জন্য রাজি হয় না। তিনি বলেন, হে দেব, সেই নিরপরাধের হত্যা করতে আমার মন সায় দিচ্ছে না, আপনি অন্য কোনো উপায় বলুন। মহর্ষি অঙ্গিরা বললেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে অবশ্যই বৃষ্টিপাত হবে রাজ্যে। মহর্ষির এই উপদেশ পেয়ে রাজা খুব খুশি হয়ে নিজ রাজ্যে ফিরে এলেন। রাজা 4 বর্ণের জনগণের সঙ্গে মিলিত হয়ে দেবশয়নী একাদশী ব্রত পালন করলেন। এর পূর্ণ প্রভাবে তার রাজ্যে প্রবল বৃষ্টিপাত হয় ও রাজ্য পুনরায় শস্য শ্যামলা হয়ে ওঠে। এই একাদশী হতে ভক্তগণ চতুর্মাস্য ব্রত পালন করেন এবং দেবউত্থানী অর্থাৎ কার্তিক একাদশীতে ওই ব্রতের পূর্ণাহুতি হয়। এই ব্রতকালে ভক্তগণ জন্মাষ্টমী, রাধাষ্টমী, বামন দ্বাদশী ব্যতীত অন্যান্য দিবসে হবিষ্যান্ন গ্রহণ করেন, শ্রীহরির কীর্তনে নৃত্য করেন। ভক্তেরা বিশ্বাস করেন, ত্রিসন্ধ্যায় হরিমন্দিরে যেই ব্যক্তি 108 বার গায়ত্রী মন্ত্র জপ করেন তার কোটি জন্মের পাপ বিদূরিত হয়। এ সময় তিনি অন্তিমকালে গোলক ধামে গমন করেন।
আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী নারায়ণের জয় হোক, জয় হোক হরিশয়নী একাদশী ব্রতের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দেবশয়নী একাদশী থেকে চতুর্মাস্য ব্রত পালনের সময় কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না সে সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।